আমি বুঝলাম না, এরা কি যে ক্লাস করতে আসছে নাকি ওর পম ফম দেখাইতে আসছে?
জানি না।
তোমরা জানো না তো কি হয়েছে, আমি তো সবই জানি।
বলো বাবাজি।
তার আগে একটা কথা বলো, ওর এত বড় হইলো কেমন? না মানে হাত হাত। ওরা আসলে এইগুলা দেখিয়ে এইটা বোঝায় ওরা লেখাপড়া করতে আসে, পম পম দেখাতে আসছে। তারপর বলো তোমাদের কি অবস্থা, কেমন আছো সবাই? আজকের ভিডিওতে মশলা দেবো একেবারে শিওর, তোমরা মজাও পাইবে একেবারে পিওর। তো চলো কথা কম বলি, আজকের ভিডিও শুরু করি।
তেরা বাপ।
তোমরা যারা প্রতিনিয়ত বোরকা পরা মেয়েদের উপর ক্রাশ খাও, তোমাদেরকে বলতাছি ভাই, উপর দিয়ে পর্দাশীল হলেও ভিতর দিয়ে পুরোই অশ্লীল, ঠিক এইরকম।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তবে হ্যাঁ, এরকম যে সবার বিষয়টা এরকম না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো এবার থেকে যদি ক্রাশ খেতে হয় তাহলে একটু বুঝে শুনে ক্রাশ খেও।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
যাই হোক, নেক্সট। দূর শালা, ক্লাস ক্লাস বড় কর, টিকটক আগে শালা টিকটকার।
লাথি দিয়া নেটওয়ার্কের বাইরে হালাই দিব তোর।
এদের মূলত কথা হচ্ছে যেখানে থাকুক বা যে অবস্থায় থাকুক টিকটক তাদের করতেই হবে, তাতে হোক টয়লেটে আর হোক স্কুলে, টিকটক চলবেই।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
ওরে ভাই রে ভাই, কি না, আমি শিওর এরা সবাই পাবনায় ছিল। এদের দেখে আমার অবস্থা।
মানে কি বলবো, যাই হোক।
না সেই হইতেছে, সেই হইতেছে, পুরা ক্লাসটারে হোগা মেরে ছেড়ে দিছে। তোরে ইচ্ছে করে
লাথি দিয়া নেটওয়ার্কের বাইরে হালাই দিব তোর।
টিকটক আছে যতদিন এইসব পাগল চোদা আবাল চোদা থাকবে তত। আমি একটা জিনিস বুঝলাম না, এটা কি ও ক্লাসরুম মনে হয় না? আর ওদের বলে কি হবে, ওদের কাছে নাও মনে হতে পারে, কারণ টিকটকারের ব্রেন তো মাথায় থাকে না, পাচায় থাকে।
সঠিক বলেছেন।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
নেক্সট।
গাজীপুরের মাইয়া আমরা, মাইয়া তুই দেখে শোনা বাবনি।
ওরে বাবা রে বাবা, অনেক ভয় পাইছে অনেক। আচ্ছা বুঝলাম তোমরা অনেক বড় একটা চ্যাটের বাল, কিন্তু এইটা কি দেখাইলা?
আরে বাল, আপনারা এত সিসি করলে আমি কথা বলবো কখন?
কারেক্ট।
তো তোমার কি ওটা লাগবে? লাগলে কিন্তু আমাদের কাছে সরাসরি বলতে পারো। ক্লাস বাদ দিয়ে বানাইতেছো তুমি কুত্তাবে ভিডিও, 2 দিন পর তোমার দেখা যাবে বের হয়ে গেছে অডিও ভিডিও।
সমঝ রহে হো? সমঝ রহে হো? সমঝ রহে হো না?
তাই বলতেছি এগুলো বাদ দাও আর পড়ালেখায় মন দাও।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর একজনে কমেন্ট করছে, ভাই আপনি রেগুলার ভিডিও আপলোড করেন না কেন? ভাই মূলত কথাটা হচ্ছে আমার ফোনে ভাই ঠিক মতো এমবি থাকে না, এই কারণে আর কি। তো আশা করি আস্তে আস্তে রেগুলার হয়ে যায়। আর ইদানিং দেখতেছি তোমরা সাবস্ক্রাইব করতে ভুলে যাইতেছো, কি করতেছো কলিজার ভাই বেরাদাররা, সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। তো টাটা।